নমস্কার বন্ধুরা, the informer YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা অতি সহজেই বাড়ি বসে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারবেন। আর আপনাদের বিএলওকে ফর্ম ফিল আপ করে জমা করার কোনো প্রয়োজন নেই। আপনারা বাড়ি বসে অনলাইনে ফিল আপ করবেন এবং সরাসরি সেটি জমা পড়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা পুরো প্রসেসটি বুঝতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার মোবাইল বা কম্পিউটারে ক্রোম ব্রাউজার খুলে নেবেন এবং সার্চ করবেন ভোটার সার্ভিস পোর্টাল অথবা S I R online enumeration form fill up. তাহলে এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে এবং এখানে এই ফিল ইনুমারেশন ফর্ম এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটি লগ ইন পেজ আপনাদের সামনে আসবে। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং এই ক্যাপচা কোডটি এখানে এন্ট্রি করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেটি দিয়ে সাবমিট করলে আপনারা ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবেন। এরপর এরকম একটি পেজ খুলে যাবে যেখানে লেখা আছে S I R twenty twenty six online form submission by elector. এখানে যে কটি রাজ্যে ভারতবর্ষে এসআইআর চলছে সব রাজ্যের নাম থাকবে। আপনারা এই সর্বশেষে চলে আসবেন, পশ্চিমবঙ্গে ক্লিক করবেন। এরপর এখানে আপনার এপিক নাম্বারটি লিখে এই সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে কিছু প্রি ফিল্ড ইনফরমেশান চলে আসবে, যেমন আপনার নাম, এপিক নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভার নাম এবং রাজ্য, বা এগুলি ভালো করে মিলিয়ে নেবেন। এবং তারপর এখানে আপনার নাম, আপনার বিএলওর নাম এবং ফোন নাম্বার আসবে, এগুলিও ভালো করে দেখে নেবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এক্ষেত্রে মনে রাখতে হবে এই মোবাইল নাম্বারটি আপনার ভোটার I কার্ডের সাথে লিঙ্ক থাকে, তাহলে এই নাম্বারে ওটিপি আসবে। এক্ষেত্রে অনেকেরই লিঙ্ক নেই, সেটি লিঙ্ক করার জন্য আপনারা এই নিচে ক্লিক here এই অপশানটিতে ক্লিক করে আট নম্বর ফর্ম ফিল আপ করবেন। এটি সাথে সাথেই ফিল আপ হয়ে যাবে এবং আধারের দ্বারা অথেন্টিকেশনের পর এই মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে। একবার লিঙ্ক করে নিয়ে তারপর আপনারা ফিল আপ করে ওটিপি দিয়ে লগ ইন করবেন। দু হাজার দুই সালে যাদের বাবা মা অথবা ঠাকুমা ঠাকুরদার নাম আছে তাদের জন্য। যদি আপনার দু হাজার দুই সালে আপনার বা আপনার পরিবারে কারো নামই না থেকে থাকে, তাহলেই একমাত্র এই তৃতীয় অপশানটি ক্লিক করবেন। তো আমি এই প্রথম অপশানটিতে ক্লিক করলাম। তারপর এখানে রাজ্যের নাম, বিধানসভার নাম, আমার পোলিং স্টেশন অর্থাৎ যেই বুথে আমি ভোট দিই তার নাম এবং পার্ট নাম্বার ফিল আপ করে এই সার্চ অপশানটিতে ক্লিক করলে দু হাজার দুয়ে আমার নামটি আমি এখানে দেখতে পারবো। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত ইনফরমেশন ফিল আপ করার পর এই সার্চ অপশানে ক্লিক করাতে আমি এই ইনফরমেশানটি দেখতে পাচ্ছি। এখানে ভোটারের নাম, এপিক নাম্বার, রিলেটিভের নাম, রিলেশান, রাজ্য, বিধানসভার নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব চলে আসবে। এই ইনফরমেশানটি দু হাজার দুইয়ের তালিকার সাথে একবার মিলিয়ে নিয়ে এই অপশানটিতে ক্লিক করবেন, করে এখানে কন্টিনিউ করবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ, বাবা বা গার্জিয়ানের নেম, মায়ের নাম, স্বামী বা স্ত্রী থাকলে তার নাম, এই সবগুলি অতি অবশ্যই ফিল আপ করতে হবে। এবং তার সাথে আপনারা চাইলে এইগুলিও ফিল আপ করতে পারেন। এগুলি অপশনাল, এগুলি না ফিল আপ করলেও হবে। যেমন আধার কার্ডের নাম্বার, বাবার ভোটার নাম্বার, মায়ের ভোটার নাম্বার, এগুলি আপনারা চাইলে ফিল আপ করতেও পারেন, নাও করতে পারেন। তারপর এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। ফটোটি ঠিক এইভাবে আপনারা আপলোড করবেন এবং মনে রাখবেন ফটোটি যেন দুই এমবি বা তার কম সাইজের হয়। আপনারা এখানে আপনাদের ডিটেলস সব চলে আসবে এবং সেগুলি একবার দু হাজার দুইয়ের লিস্টের সাথে মিলিয়ে নেবেন। যেমন আপনার নাম, রিলেটিভের নাম, state, part number, voter card নম্বর, বিধানসভা সিরিয়াল নম্বর ইত্যাদি। যদি দু হাজার দুই সালে আপনারা ভোটার না হয়ে থাকেন এবং আপনাদের কোনো রিলেটিভ যদি দু হাজার দুইয়ের ভোটার হয়ে থাকেন, তাহলে সেই ডিটেলসগুলি এখানে আসবে। এবং দু হাজার দুইয়ে যদি আপনাদের নাম থেকে থাকে, তাহলে আপনাদের ডিটেলসগুলি এই বাঁদিকের কলমটিতে আসবে। এই সমস্ত ডিটেলসগুলি আপনারা ভালোভাবে মিলিয়ে নিয়ে এই প্রিভিউ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম, এপিক নাম্বার, সিরিয়াল নাম্বার এবং আপনারা যেসব ডিটেলস ফিল আপ করলেন সেগুলি দেখতে পারবেন। এই সমস্ত ডিটেলসগুলি একবার ভালো করে মিলিয়ে নিয়ে আপনারা এই I hereby declare the above mentioned information is true to the best of my knowledge এই অপশানটিতে ক্লিক করবেন, করে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এরকম একটি পেজে চলে আসবেন এবং এখানে আপনারা আপনাদের আধার নাম্বারটি লিখবেন। আধার নাম্বার দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনাদের আধার লিঙ্কড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি আপনারা এখানে এই বক্সে ফিল আপ করার পর এখানে ক্লিক করবেন, করে এই সাবমিট অপশানটিতে ক্লিক করবেন। তাহলেই আপনার এসআইআর এর সম্পূর্ণ ফর্ম ফিলআপ কমপ্লিট হবে এবং সেটি সাকসেসফুলি সাবমিট হবে। যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, your enumeration form has been submitted successfully, এই অপশানটি আপনাকে শো করছে। এটি আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে এবং এই রিলেটেড একটি মোবাইলে আপনাদের এস এম এসও যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।